বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কে আগে মারা যাবে? এই মহিলাটি আগে মারা যাবে নাকি এই বাচ্চাটি আগে মারা যাবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেনি আমি বলে দিচ্ছি, আগে এই মহিলাটি মারা যাবে, কারণ মহিলাটির নৌকায় একটা ফুটো আছে, সে ফুটো দিয়ে জল ঢুকে যাবে। এটা দেখে বোঝা যায় যে এই মহিলাটি আগে মারা যাবে। বন্ধুরা, নিচের এই শব্দগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে একটি মাছের নাম হবে, তো মাছটির নাম কি হবে? বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে মাছটির নাম হবে ইলিশ। বন্ধুরা, এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে একজন মেয়ে এবং দুজন পুরুষ আছে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে মেয়েটির আসল স্বামীকে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন।
हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम।
যারা যারা উত্তরটি পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে দুই নম্বর যে পুরুষটি দেখতে পাচ্ছেন লাল শার্ট পরা, সেই পুরুষটি হলো এই মেয়েটির আসল স্বামী। কারণ মেয়েটির হাতের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন যে তার হাতে একটি হীরের আংটি আছে এবং সেই পুরুষটির কাছে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি হীরের আংটি আছে। এই আংটিটি দেখে বোঝা যায় যে এই মেয়েটি হলো, এই দুই নম্বর পুরুষটি হলো মেয়েটির আসল স্বামী। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কে মিথ্যে কথা বলছে? এই পুরুষটি বলছে তোমার একটি ছেলে হবে এবং মেয়েটি বলছে না, আমার দুটি বাচ্চা হবে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কি কে মিথ্যে কথা বলছে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে ছেলেটি মিথ্যে কথা বলছে, কারণ ছেলেটি না দেখে বলছে তোমার একটি ছেলে হবে এবং পাশে যে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওখানেই দেখা যাচ্ছে যে দুটি বাচ্চা আছে। তো এটা দেখি বোঝা যায় যে মেয়েটি সত্য কথা বলছে এবং ছেলেটি মিথ্যে কথা বলছে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। No money, no internet, no life, এগুলির মধ্যে আপনি কোনটা বেছে নেবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।